নমস্কার বন্ধুরা, আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি কিছুদিন আগে ছেড়েছি ছোট করে। তো এটা কি সেটা বলিনি। এটা হচ্ছে ডিজিটাল RCCB টেস্টার বা ইএলসিবি টেস্টার। তো টেস্টারের কথা আগে বলার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে লাল তার আছে, সবুজ তার আছে এবং কালো তার আছে। তো এগুলো আমরা কি করব, সাধারণত আমরা যেমন মাল্টিমিটারে ব্যবহার করি তেমনই, কিন্তু মাল্টিমিটারের ওপরে এই তারগুলো গোঁজার জন্য জায়গা থাকে, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। তো এই জিনিসটা আছে এর পেছন সাইডে। দেখো, প্রথমে আমরা লাল তার মানে লাইনে গুঁজে নেবো। এখানটা ভালো ফোকাস নিইনি, তো এটা একটা ভুল হয়েছে। নিউট্রালে একটা কালোটা গুঁজে নিলাম এবং আর্থিংয়ে সবুজটা। তো এই জিনিসটা আবার কোথায় কি লাগাবো কিভাবে সেটা তোমাদের দেখাচ্ছি।
এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল ডিবি বক্স বা এসডিবি বা পিডিবির সঙ্গে এটা কানেক্ট করব। এই আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে ছোটোখাটো ডিবি বক্সগুলো।
তো এই প্যানেল বোর্ডের আমরা প্রথম আর্থিং লাগাবো। দেখো, আর্থিং আমরা সবুজ তারটা দিয়ে দিলাম এবং একটি একটি নিউট্রাল একটি যে কোনো জায়গায় আমরা বসিয়ে নেব। আমরা একটি তার থেকে নিউট্রাল হালকা বার হয়েছিল, তো ওটা আমরা করে নিয়েছি, বার করে নিয়েছি। তো এবার আমরা টেস্ট করব এই আরসিসিবিগুলোকে। প্রথমে ফার্স্টে আমরা অন করে নিচ্ছি আরসিসিবিগুলোকে। RCCB অন করার পরে তো আমরা প্রথম দেখব, চেক করব। তো আগে আমরা আরসিসিবিটাকে অন করে নিচ্ছি। দেখো আমাদের RCCB অন হয়ে গেছে এবং দেখো আমি যখন একটি আরসিসিবির ফেজে যখন ইয়ে দিলাম, লালটা ঠেকালাম, তো ফেজটা পাচ্ছে, তো ফেজ হয়ে আমার আসছে দুশো চল্লিশ ভোল্ট আসছিলো। এবং এই আরসিসিবিটা খারাপ আছে, ম্যানুয়ালভাবেও ট্রিপ হচ্ছে না। তো আমরা ফার্স্টেই একটা খারাপ পেয়ে গেছি। তো দ্বিতীয়টা আমরা চেক করছি, দেখে নাও। দ্বিতীয়টাই আমার ভোল্টেজ এসছে দুশো পঁয়তাল্লিশ ভোল্ট। যখনই আমরা টেস্ট কিউবে দিলাম, দেখো zero point zero two five সেকেন্ডের মধ্যে এটি ট্রিপ করে গেছে, তো আর হোল্ড হয়ে গেছে তোমাকে দেখানোর জন্য। তো আমরা দেখার জন্য এই জিনিসটা ডিজিটাল RCCB টেস্টারে হোল্ড হয়ে যায়। তো আমরা প্রত্যেকটা RCCB এভাবে টেস্ট করবো আগে, তো দেখতে থাকো।
আর আমরা যেহেতু আরসিসিবির গায়ে আর লেখা থাকে তিরিশ milli ampere, R C C B human short যখনই কেউ খাবে তিরিশ মিলি অ্যাম্পিয়ারে শর্ট করবে, তো তার জন্য এই টেস্টটা তিরিশ মিলি অ্যাম্পিয়ারই দিয়ে আমরা কিন্তু টেস্টটা করছি। আমরা প্রত্যেকটা টেস্ট করে নেব, তো দেখতে থাকো। এইখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, এখানে কতগুলো জিনিস আছে। অবশ্যই ডিজিটাল মাল্টিমিটারটার পাশাপাশিগুলো জিনিসগুলো লক্ষ্য করবে, দেখবে কিছু জিনিস দেওয়া আছে, শুধু ওই সেকেন্ডটা বা শুধু ট্রিপ হচ্ছে এটা দেখলে চলবে না, তার সঙ্গে আরও কিছু দেখতে হবে। দেখো লাইট জ্বলছে অনেক কিছু, ফেজ নিউট্রাল, ফেজ আর্থিং, ঠিক আছে, নিউট্রাল আর্থিং, এইভাবে কিছু কিছু লাইটগুলো জ্বলছে, তো ওগুলোও চেক করবে জিনিসগুলো। যখন আমরা RCCB টেস্ট করব তো এগুলোকেও আমরা চেক করে নেবো, ঠিক আছে। দেখো যখন আমরা ফেজের সঙ্গে যখনই ঠেকাচ্ছি, ঠিক আছে, তখন লাইটটা জ্বলে উঠবে। এবং আমরা প্রত্যেকটা RCCB টেস্ট করছি যে প্রত্যেকটা RCCB ভালো আছে কি না।
ज्ञान को जगाओ, हर वीडियो से खुद को निखारो, लाइट से लेकर ब्रेकर तक हम है तैयार हर एक फैक्ट तक। It's all rounder, सब कुछ है पावर, लाइट हो या वायर, यहाँ मिलता है जवाब।
তো এবার আমরা ফোর পোলেরটা টেস্ট করব। দেখো ফোর পোল টেস্ট করছি, four pole R C C B tester. Four pole কেন বলছি? কারণ RCCB সাধারণত টু পোল বা ফোর পোলই হয়ে থাকে, কারণ এখানে কোনো এমসিবির মতন সিঙ্গেল পোল, তারপরে টু পোল, থ্রি পোল বা শুধু টু পোল ফোর পোল এরকম হয় না। তো এখানে RCCB টু পোল বা ফোর পোল হয়, কারণ আরসিসিবিতে নিউট্রাল প্রয়োজন অবশ্যই আছে। তো দেখো আরসিসিবিটা যখনই টেস্ট করলাম, যেমন সিঙ্গেলগুলো পড়ে যাচ্ছিলো এবং এটা ফোর পোলেরটাও পড়ে যাচ্ছে, মানে সিঙ্গেল ফেজ টু পোলেরটাও পড়ে গেছিলো এবং ফোর পোলেরটাও পড়ে যাচ্ছে। প্রত্যেকটা টেস্ট করছি, দেখো প্রত্যেকটি পড়ে যাচ্ছে। তো আমরা এবার একটা আউটপুট নিয়েছি, তো আউটপুটটাকে কানেকশান দেখে নিই আরসিসিবিটা ভালো আছে কি।
हम है तैयार हर एक फैक्ट तक।
मल्टीमीटर हो या फ्यूज की बात, हर टूल की है
দেখো ভোল্টেজ কিন্তু সেম দিচ্ছে, ট্রিপ হয়ে গেল zero point zero four six second, তিরিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্টের আমরা শর্ট দিয়েছি বলে।
खुद ट्राई। It's all rounder, बना दो संसार। सबसे जुड़ा सीखो बिना डर, हर क्लिक पे आए नया जरूर। It's all rounder, नाम याद रखो, इलेक्ट्रिकल जादू दिल से सीखो। It's all rounder. It's all rounder.
তো এইভাবে আমরা টেস্ট করে নেব। তো আর কোনো ডাউট থাকলে অবশ্যই কোশ্চেন করতে পারেন, অনেক অনেকের কোশ্চেনের উত্তর দেওয়া যেতে আমরা কমেন্টে পেলে আমরা অবশ্যই উত্তর দেবো। তো এইভাবে আমরা RCCB টেস্ট করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।